মানবতা বিরোধী অপরাধের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত পাঠাতে ভারতের কাছে চিঠি পাঠিয়েছে বাংলাদেশ। আজ সোমবার দুপুরে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন সাংবাদিকদের এ তথ্য জানান।
তাকে যে চাওয়া হচ্ছে ফেরত বিচার ব্যবস্থার জন্য, সেটা জানিয়েছি। Note verbal.
Note verbal.
হ্যাঁ, নোট ভার্বাল।
দূতাবাসকে,
হ্যাঁ, না, ইয়াকে, ভারত সরকারকে।
ইন্ডিয়ার সরকারকে।
চিঠি পাঠিয়ে দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়ে, আমাদের চিঠি অলরেডি চলে গেছে ওনার এক্সট্রাডিশন করার জন্য, এটা প্রক্রিয়াধীন আছে।
দেশের জন্য প্রয়োজনে আরেকটা লড়াই হবে। ভোটের অধিকার আদায়ের ৫ আগস্টের মতো আবারও ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নামতে হবে বলে আহ্বান করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার ঠাকুরগাঁওয়ের শিবগঞ্জ ডিগ্রি কলেজ মাঠে এক জনসভায় এ কথা বলেন তিনি।
আপনারা কি সত্যি সত্যি পরিবর্তন চান, নাকি আবার ওই আওয়ামী লীগের নৌকাতে ফিরে যেতে চান? চান নাকি? তাহলে কিন্তু ওই যেমন ৫ই আগস্ট সবাই মিলে রাস্তায় নামছিলেন, তাহলে আবারও সেই মতো ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নামতে হবে। রাস্তায় নামতে হবে নিজের অধিকার আদায়ের জন্য, ভোটের অধিকার আদায়ের জন্য, ভাতের অধিকার টানার জন্য।
বিডিআর হত্যাকাণ্ডের ঘটনায় ৭ সদস্য বিশিষ্ট তদন্ত কমিশন গঠন করা হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ সোমবার সকালে রাজধানীর পিলখানায় সাংবাদিকদের একথা জানান তিনি।
আমাদের এই কমিটির সদস্য সংখ্যা হবে হলো ৭ জন এবং আমাদের এইখানকার এক মহাপরিচালক ছিলেন ALM Fazlur Rahman স্যারে হচ্ছেন এটার সভাপতি এবং এর সাথে আমাদের সামরিক বাহিনী আরও ২ জন সদস্য থাকবেন। একজন আমাদের ইসে থেকে এই সিভিল সার্ভিস থেকে একজন থাকবেন এবং ঢাকা ইউনিভার্সিটি থেকে একজন শিক্ষক থাকবেন, জগন্নাথ ইউনিভার্সিটি থেকে একজন।
চাঁদপুরে নৌ ডাকাতের হাতে ৭ জনকে গলা কেটে খুন ও একজনের গলা কাটা অবস্থায় মুমূর্ষু অবস্থায় থাকার খবর পেয়েছে নৌ পুলিশ। ২৩ ডিসেম্বর সোমবার দুপুরে এমন খবর জানিয়েছেন নৌ পুলিশ চাঁদপুর অঞ্চলের পুলিশ সুপার কার্যালয়ের উপপরিদর্শক SI Sheikh Abdur Sabur. কুমিল্লার ১৪ গ্রামে বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানুকে যারা হেনস্থা করেছেন তাদের অবশ্যই আইনের আওতায় আনা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। সোমবার দুপুরে রাজধানীর পিলখানায় বিজিবি সদর দপ্তরে এক অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন ঢাকায় নিযুক্ত ফিলিস্তিনের রাষ্ট্রদূত ইউসুফ রামাদান। আজ সোমবার দুপুরে বঙ্গভবনে তাদের সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। রাষ্ট্রপতির প্রেস সচিব মোহাম্মদ জয়নাল আবেদিন সংবাদ সম্মেলনে বলেন, দুপুরে বঙ্গভবনে সাক্ষাৎকালে রাষ্ট্রদূত ইউসুফ রামাদান ফিলিস্তিনের জনগণের প্রতি সহমর্মিতা প্রকাশের জন্য বাংলাদেশের জনগণের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন। ময়মনসিংহে একটি সরকারি প্রতিষ্ঠানে অভিযান চালিয়ে বিদেশি পিস্তল সহ বিপুল অস্ত্র ও মাদক উদ্ধার করেছে পুলিশ। এ ঘটনায় একজনকে আটক করা হয়েছে। রোববার দিবাগত রাত ১:৩০টার দিকে নগরীর মাসকান্দা এলাকায় সরকারি মৎস্য বীজ উৎপাদন খামারে অভিযান চালানো হয়। এ সময় প্রতিষ্ঠানটির নৈশ প্রহরীর রুম থেকে দুইটি বিদেশি পিস্তল, বিপুল পরিমাণ ধারালো অস্ত্র ও মাদক উদ্ধার করা হয়েছে। জামালপুর শহরের বেসরকারি হাসপাতাল এম.এ. রশিদ হসপিটাল ও বিএনপির কার্যালয়ে আগ্নেয়াস্ত্র নিয়ে হামলা মামলায় প্রধান আসামি এম শুভ পাঠান সহ পাঁচজনকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। রোববার দিবাগত রাতে রাজধানী ঢাকার গুলশানে একটি হোটেল থেকে তাদের গ্রেপ্তার করা হয়।